জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত রশিদাপুকুর জাগ্রত তরুণের ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আন্তঃ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা।
আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকের খেলা এখানে উদ্বোধনী ঘোষণা করলাম।
ডিসেম্বরের সাত তারিখ শনিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার চার নং ওয়ার্ডের রশিদাপুকুর আলদা নদীর ফাড়ের মধ্যে উক্ত জমজমাটে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাগান অনুষ্ঠিত হয়। উক্ত খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জাহাঙ্গীর আলমের একক পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন ব্যবসায়ী হাসানুল কবির, ব্যবসায়ী মোহাম্মদ সিরাজউদ্দৌলা দুলাল, যুবদল নেতা শহীদুল্লাহ, যুবদল নেতা শেখ সুমন, সাবেক ফুটবলার মহিন বাবু, ব্যবসায়ী রহিম, মোহাম্মদ ইউসুফ, জানি আলম, ছাত্রদল নেতা আলাউদ্দিন সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত খেলার মধ্যে উপস্থিত আছেন।
সে বলতে চাই, ফুটবল খেলা একটি হচ্ছে যে আনন্দ আমাদের উপভোগ করার জন্য অনেক খেলাপ্রেমীরা আছে, দর্শকরা আছে। আপনারা সুন্দর খেলা উপহার দিবেন, এটা এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখি। সুন্দর খেলা উপহার দিলে সবাই খেলাতে হার জিত থাকবে, খেলাতে হার জিত এটা এক পক্ষ পরাজয় মেনে নিতে হবে, যেহেতু দুনো পক্ষ তো জেতা সম্ভব না। তো সুন্দর খেলা যাতে আমরা উপভোগ করতে পারি।
নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। অতি সত্বর সম্ভবত পনেরো আঠারোতে বিশ তারিখের মধ্যে উদ্বোধন হয়ে যাবে নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ে। সবাই সহযোগিতা কামনা করছি। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সবাই যেন উপস্থিত থাকে, সবাই যেন আমাদেরকে সহযোগিতা করে, এই ধরনের অনুরোধ জানাচ্ছি।
জাগ্রত তরুণ ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আন্তঃ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ খেলোয়াড়বৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
রাজনীতির মোহে পড়ে খেলাধুলা থেকে একটু কিছুটাই বিচ্যুত হয়েছিল। আলহামদুলিল্লাহ তরুণরা জেগে উঠেছে, প্রত্যেকটা সংগঠন জেগে উঠেছে। চারিদিকে যেভাবে খেলাধুলায় মনোনিবেশ হচ্ছে, আমি মনে করছি এ ধরনের খেলা খেলাধুলার মাধ্যমে, এই খেলাধুলার মনোনিবেশের মাধ্যমে মানুষের জ্ঞান চর্চা থেকে শুরু করে শরীর চর্চা সহ বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড থেকে মানুষ ফিরে আসবে। বিভিন্ন
রশিদা পুকুর পাড়ে যে একটা সুন্দর গোল্ড কাপ টুর্নামেন্ট আয়োজন করেছে আমাদের জাহাঙ্গীর, যে জাহাঙ্গীর পৃষ্ঠপোষকতায় আমরা এসে এখানে কয়েকটা কথা বলতে পারি পারছি, সেজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাহাঙ্গীর ভাই পৃষ্ঠপোষকতায় আজকে যে খেলা আমাদেরকেও এখানে এসে কিছু বলার বলার জন্য বলেছে, সেই জন্য জাহাঙ্গীর ভাইকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে, খেলার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আন্তঃ ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা করে আসছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। বিগত দিনে যে কিশোর এবং যুবকদেরকে রাজনীতির প্রলোভন দেখিয়ে বিভিন্ন নেশায়, বিভিন্ন কিশোর গ্যাং এই ধরনের অপকর্মে বিগত স্বৈরাচারী শেখ হাসিনা বিভিন্ন অপকর্মের মাঝে সংগঠনের নাম দিয়ে আমাদের ছাত্র যুব সমাজকে ডাইভার্ট করেছিল।
বই এবং খেলা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তো এই খেলাধুলা যদি সবাই যদি আমরা এগিয়ে আসি, এই খেলাধুলার প্রতি আমরা ভূমিকা রাখি রাখতে পারি, তাহলে আমাদের ছেলেরা অন্য অন্য মানে বাজে কাজ থেকে বিরত থাকবে, খেলাধুলার প্রতি আকর্ষিত হবে এবং বইয়ের প্রতি, স্কুলের প্রতি। তো আমি আজকে আমার আমরা যারা এখানে সিনিয়র, আমার বড় ভাই আছে, সবাইকে অনুরোধ করব এরকম আমরা সবসময় যেন ছেলেদেরকে খেলাধুলার প্রতি রাখতে পারি।
আজকের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি।
টান টান উত্তেজনাপূর্ণ জমজমাটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে সাকিব পাওয়ার স্ট্রাইকার বনাম মিজান কিংস এফসি।
নির্বাচিত হয়েছে। এই জায়গায় তুমি ম্যান অফ the match নির্বাচিত।